আসসালামু আলাইকুম, welcome to my channel, back to the my another video. তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আসছি গাবতলীতে আপনাদেরকে গরু দেখাতে। তো চলেন আমরা গাবতলীর গরুগুলো দেখি। প্রথমে আমরা হাটের মধ্যে ঢুকে দেখতে পারি কিছু গরু। তো এখানে এগুলো গরু কিছুক্ষণ আগে বের করছে, মানে নামাইছে ট্রাক দিয়ে। আর গরুগুলোর সাইজগুলো মাশাআল্লাহ খুবই বড়। কাসিফ, সামনের দিকে একটু দেখা ভালো মতো সবগুলো গরু। কিছু ইউটিউবাররা বলে হাট জমজমাট হয়ে গেছে, হাট জমজমাট হয়নি এখনো। আমরা ব্যাপারী পাই নাই দেখে কথা বলি নাই। ভিতরে আমরা যে যে ব্যাপারীকে পাবো এবং যে যে জনগণকে পাবো তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আমরা কোরবানির জন্য কিছু যাবতীয় দাও এবং সব কিছু পেয়ে যাবো। একটি উট দেখতে পারলাম, খুবই বড় সাইজের উট। আর আমার জীবনের প্রথম উট, দেখেন একবার, খুবই বিশাল সাইজের উটটি। আর উটের প্রাইস যতটুকু আমি জানি 28 লাখ নাকি 30 লাখের মতন, বেশি না। আপনারা নিতে পারেন আসলে। তো আমরা এখন মহিষগুলো দেখেন আপনাদেরকে চলুন। এখানে খুবই সুন্দর করে কিছু তিনজন মানুষজন আর বেলকে গোসল করাচ্ছে, দেখেন ভালো করে।
তাইলে তোলো নিলে ঠিক, এটা 7 কিলো মামা, 7 কিলো।
আর মামা তিন কইছে।
97, এই যে কথা না,
আর
এই যে 97 আর এই যে 100। হ্যাঁ, এই যে ওটা 135 নিলে তোমার কাছে 23,000 টাকা দাম।
মানে যে এটা কত দিবা এটা কও?
বাবা 30 করে দিয়ে দাও।
আর এটা 97।
এদিকে আমার বন্ধু।
পানি খাই না গরু, পানি দেন।
পানি এখন মন্দিরে আছে। খাই খাই খাই।
একবারে
কত লিটার নেবে? এখন 95 করবা, 95 করবা।
যত খাইবো
এইটা তো মূল্য
এই সবগুলো গরু the famous সুচ্চান মামার। আপনি একবার গরুর সাইজগুলো দেখেন। সুচ্চান মামা এখন দামাদামি করাচ্ছে, এই জন্য আমরা সুচ্চান মামার সাথে কোনো কথা বললাম না।
কারণ কি?
আজকে ভিডিও হবে না, এসব ভিডিও গরু 3-4 বেড হয়ে গেছে, আবার নতুন গরু আসুক দিব।
ও, আমরা আসছি নাসির ব্যাপারীর এখানে, আর এখানে খুবই বড় বড় সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। আমি আপনাদেরকে সামনে আরও দেখাই। মাশাআল্লাহ, এই গরুটার সাইজ দেখেন, আপনারা ভিডিওতে বুঝতে পারবেন না, তাও সামনে থেকে বুঝতে পারবেন। এইগুলা গরুর সাইজ একদম হিউজ, বড় সাইজ একদম। দেখেন এক একটা সাইজ। নাসির ব্যাপারী একটু কাজে আছে, ওনাদের সাথে আমরা পরে কথা বলবো। আলহামদুলিল্লাহ। আমরা এখন নাসির ব্যাপারীর সাথে কথা বলতে পারিনি, কারণ ওনা বেচা কেনাতে আছেন। তো ওনার গরুগুলোর সাইজ খুবই বড় বড়। আমরা দুজন ফেমাস লোকের সাথে কথা বলতে পারিনি, নাসির ব্যাপারী এবং সুচান মামার সাথে। আমরা সামনে আরও কিছু ব্যাপারীর সাথে কথা বলবো, তো চলেন আমরা ওনাদের সাথে কথা বলতে যাই। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের বিখ্যাত বাবুল ভাইয়ের কাছে। ওনার মামা এখন কোথায় আঙ্কেল?
ওই গেছে হাটে গেছে।
উনি হাটে গেছে খাসি কিনতে। তো ওনার থেকে আমরা কিছু প্রশ্ন করব আর ওনার খাসিগুলো দেখে আপনাদেরকে খাসিগুলোর দাম জানাবো। আপনি আমাদেরকে এতটুকু জানাবেন যে আপনাদের এখন কালেকশন কয়টি খাসি?
এখন আমার 550 খাসি,
550 খাসি আপনাদের আপাতত আছে। আর ভেড়া কয়টা আছে আপনার?
বেড়ে আছে 80।
ভেড়া 80টা আছে। আর চলেন আমরা এখন বড় বড় খাসিগুলো একটু দেখতে যাই, চলো। মাশাআল্লাহ, খুব বড় সাইজ। এটা প্রাইস কত?
এটা 2 লাখ 20 চাই,
2,20,000 চান। আর এটার ওজন কত?
115 কেজি লাইভ
115 কেজি। এটা লাইভ ওয়েট আছে। ও মাশাআল্লাহ, খুবই সুন্দর রং। আর 2,20,000 চাচ্ছেন। একটু কমায় কমায় বলেন।
কম, এটা 1,40,000 হলে বিক্রি করবো।
1,40,000 হলে আপনি এটা বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। তো আমরা সামনে দেখি আরেকটা বড় আছে, কোনটা আছে দেখেন একটু।
এর থেকে একটা বড়, আরেকটা বড় আছে। হট হট হট।
এই সিংচারা, সিংচারা মাশাআল্লাহটা অনেক সুন্দর। আর এটার প্রাইস আপনি এখন কত যাচ্ছেন?
এটার দাম চাই 2.5 লাখ টাকা,
2.5 লাখ টাকা দাম চান। কত হলে ছাড়বেন?
এটা 1.5 লাখ করে ছাড়বো।
1.5 লাখ হলে ছেড়ে দিবেন। আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর খাসি, খুবই বড়, দেখে মনে হচ্ছে।
আরো আছে বিভিন্ন,
ঠিক আছে, তো আরো বড় বড় আছে না?
এই সব আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা চাইতেছি 1,40,000,
আর ছাড়বেন কত দিয়ে?
80 হলে ছাড়বো।
80 হলে ছাড়বেন। আরো সামনে দেখি আমরা, বড় বড় দেখতেছি আমরা আরো।
এটার দাম কত?
এটা দাম চাই 90,000।
এটা কেজি কত?
এটা কেজি মাপা হয়,
এটা কেজির মাপা নেই। আর শিং ছাড়া যেটা দেখছো এটার কেজি কত?
ওটা 120 কেজি আছে লাইভ।
ওটা 120 কেজি লাইভ ওয়েট আছে। আচ্ছা, এটার দাম কত চাইছেন আপনি?
এটা দাম চাই 85,000।
85,000। এটা ছাড়বেন কত দিয়ে?
60 হলে ছেড়ে দেবো।
60 হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ, খুবই বড় সাইজের খাসি, এটা আমাকে খুব পছন্দ হয়েছে। আরো আমরা সামনে ভেড়া দেখবো, তো ভেড়া দেখার আগে আরেকটু বড় বড় খাসিগুলো দেখিনি।
এই একটা আছে,
আচ্ছা, এটার দাম কত?
এর দাম চাই 75,000।
এটা 75,000 দাম চান, কত হলে ছাড়বেন?
এটা 55,000 ছাড়বে।
55,000 হলে ছাড়বেন। আচ্ছা, আরো বড় মনে হয় সামনে আছে, চলেন দেখি আমরা।
আমার লাইভ আছে 70 কেজি।
আচ্ছা, তো লাইভ ওয়েট 70 কেজি আছে। আমরা দুম্বা দেখি, চলেন।
দুম্বা একটা আছে আমার, এই যে ওই যে আমার, ওই দিন আমার, এইটা আমার।
কোনটা? এই দুম্বা আপনার?
হ্যাঁ, করস দুম্বা কি অরিজিনাল না করস, বুঝছো?
ও,
দুম্বা করস আর কি। ওইটা দুম্বা দাও,
তো আমরা দুম্বাটা দেখতে পারলাম। দুম্বার দামটা কত?
দুম্বা দাম তো 3.5 লাখ,
3.5 লাখ। ছাড়বেন কত দিয়ে?
2 লাখ হলে ছেড়ে দেবো।
2 লাখ হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ, খুবই বড় সাইজের দুম্বাটা আমরা দেখতে পারলাম।
আর এই যে গারল আছে, এই যে গারল, এই যে গারল, এর দাম চাইতেছি 45,000 টাকা,
এটা গারল কত? আচ্ছা, এটা দাম কত? 45,000 টাকা দাম। কত হলে ছাড়বেন?
35,000-এ ছাড়ুন।
35,000 হলে এটা ছেড়ে দিবেন আপনি।
আর এই যে ছোট বড় সব পদের আছে,
আচ্ছা, একটু ছোট গুলো দেখাও কাছে। আচ্ছা, ছোট পদের গুলা আমরা জিজ্ঞেস করতে যাচ্ছি শিং ছাড়াটা, ব্রাউন কালারের শিং ছাড়াটা।
আসেন। এটার দাম যে 55,000, 40 হলে দিব।
আচ্ছা, 40 হলে আপনি এটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ, আর এগুলো আছে 8,000, 7,000, 8,000, এগুলো এগুলো দাম আছে, এগুলো 10,000, 12,000।
আচ্ছা, 10,000। আমরা সবসময় খাসি নিই তো, এই জন্য আমাদের খাসির প্রতি আকর্ষণটা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা একটু সামনে দিয়ে আসেন,
এই সবই আমার ছাগল,
আসেন আপনি আসেন।
আমার সব রকমের ছাগল আছে। তারপর তোমার বলতেছি,
আচ্ছা, এটার দামটা কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি তোমার, দাম চাইলে 30,000, সারা দাম 22,000।
আচ্ছা, ছাড়বেন কত দিয়ে? 22,000 ছাড়বেন। আর এই সাদাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা 35,000।
এটার দাম চাই 35,000, 26 হলে ছেড়ে দেবো।
ছাড়বেন কত দিয়ে? 26 হলে ছেড়ে দিবেন। সামনে সবগুলো কি আপনার?
সবই আমার,
সব আপনার নাই সিরিয়ালে?
সবই আমার।
আচ্ছা, এটা মনে হচ্ছে খুবই বড়, এটা লাইভ ওয়েট কত হবে?
হ্যাঁ, এটা বড় লাইভ 40 কেজি বলে,
40 কেজি লাইভ ওয়েট হবে। ছাড়বেন কত দিয়ে এটা?
এটা তো 30 হলে ছাড়বো।
30 হলে ছাড়বেন। আচ্ছা, তো আমরা একটু সামনে যাই। আচ্ছা, অ্যাশ কালারটা, এটার দাম কত?
এটা দাম চাওয়া হলো 42, বেচা দাম 28,000।
42,000। বেচা দাম 28,000।
হ্যাঁ,
আচ্ছা,
মাপা হয়নি।
মাপা হয় না, লাইভ ওয়েট মাপা হয় নাই। আর এটা
এটা দাম চাইলে 45, বিক্রি দাম 32।
45 আর ছাড়বেন 32-এ ছেড়ে দিবেন। আর এই কালারটা খুবই সুন্দর লাগছে।
ওই একই দাম, এটা জোড়া।
জোড়া দুটো জোড়া, এটা জোড়া দুটো কত দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, 65 হলে দিবেন, 64 65,
65 হলে দিয়ে দিবেন। আর একটু কমায় বলেন।
64 হলে দিবেন।
64 হলে দিয়ে দিবেন। 60 হলে দিলে ভালো হয় না?
না, 60 দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা এই কিছু ছোট সাইজের দেখতে পাচ্ছি, যারা ছোট নিতে খুবই পছন্দ করেন ওদের জন্য এগুলো। আর এগুলো কি দাঁত আছে?
যাচ্ছে কিছু দাঁতে নেই।
আচ্ছা, তো যেগুলো এটার দাম কেমন হবে?
আমার কাছে মনে করেন 6,000 টাকা ছাগল থেকে 1.5 লাখ টাকা ছাগল বর্তমানে আমার কাছে আছে।
আচ্ছা, 6 থেকে নিয়ে 1.5 লাখের মতন আপনার কাছে ছাগল আছে। তো
ভেড়া, ছাগল।
ভেড়া ছাগল সবই আছে আপনার কাছে। তো আমরা এখন খুবই সুন্দর সুন্দর খাসি দেখতে পারলাম আমাদের বাবুল আঙ্কেলের কাছে। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে আপনার সাথে, ভালো থাকবেন। আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করতে বলে দেন, বলেন সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। আর তো আসসালামু আলাইকুম আঙ্কেল, আবারও দেখা হবে আপনার সাথে। ধরতে ভয় লাগে তো খাসি ধরেছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।